আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসছি আপনাদের কাছে আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আমি আজকে আপনাদের কাছে শেয়ার করবো, আমি যে কর্নারটিতে বসে আছি, আমাদের এই কর্নারটি আপনাদের কাছে শেয়ার করবো আমি। আমাদের এই কর্নারটি হচ্ছে আউটসাইডে যা আছে সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ, এগুলো হচ্ছে সব চট্টগ্রাম সেগুন কাঠ। আর আমাদের যে ফেব্রিক্স হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আর আমাদের যে সিটের মধ্যে ফোম ইউজ করেছি, আমরা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম ইউজ করেছি। তো আমি কথা দীর্ঘ করবো না, চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত কর্নারটিতে। আমি আপনাদেরকে সম্পূর্ণ কর্নারটি একবার দেখাবো। এবার হচ্ছে আমি আমাদের কর্নারে যে টু সিটার হাতলের অংশ থেকে স্টার্ট করতেছি। যে হাতলের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ। দেখতে পাচ্ছেন আমাদের যে ফাইবারগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ করা। আর এখানে কিন্তু আমরা ফোম ইউজ করেছি। এটা হচ্ছে হাতলের অংশটা। আর এটা হচ্ছে হাতলের যে নিচের অংশটা, এখান এই পাশটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে বরফি ডিজাইন করে দিয়েছি, সেলাই করা কিন্তু এই পাশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এখানে যে আমাদের যে পিলোগুলো রয়েছে, পিলোগুলোর মধ্যে কিন্তু লেস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লেস সহ নিতে পারেন, লেস ছাড়াও নিতে পারেন। আর আমাদের পিলোর মধ্যে কিন্তু একদম ইম্পোর্ট করা ফাইবার ইউজ করা। আর এই হচ্ছে আমাদের ঘাড়ি, ঘাড়ির মধ্যে কিন্তু আমরা নকশা করে দিয়েছি, খুব সুন্দরভাবে সিলি করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমাদের যে ট্রে বক্সটা, এটা হচ্ছে ট্রে বক্স, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আমরা গোল্ডেন কালার করে দিয়েছি নকশার মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের। আর এই পাশে হচ্ছে আরও একটি ওয়ান সিটার। আর এই যে হচ্ছে আমাদের যে কর্নারটি, আপনারা দেখতে পাচ্ছেন, কর্নারটির সাথে হচ্ছে এইরকম দুইটা পিলো পাবেন, গোল পিলো। আর এই হচ্ছে আমাদের কর্নার, কর্নারের মধ্যে কিন্তু আমরা ডায়মন্ড স্টোন ইউজ করেছি। আর উপরে হচ্ছে আমরা গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি। এই হচ্ছে আমাদের কর্নারটি। আর এই পাশে হচ্ছে আমাদের আরও একটি 3 সিট 2 সিটার, দেখতে পাচ্ছেন সেমভাবে করা। আমাদের কিন্তু নিচে কিন্তু আমরা যে কাঠের অংশটা ইউজ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ। এই কাঠটা কিন্তু সেগুন কাঠ। আর এই যে এইখানেও কিন্তু ফোম ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ সোফাটি আপনাদেরকে আমি দেখালাম, আমি ভিডিও দীর্ঘ করব না। তো আপনারা যারা আমাদের এই কর্নারটি অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, AMJ হসপিটালের পাশের গলি দিয়ে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান, আপনারা আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।